আমি বলতে চাইছিলাম যে হুজুর সৈয়দ মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া আলাইহির রহমা কেমন পিয়ারা ওলি বলতে যাচ্ছিলাম। কবিরা সৈয়দি মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া আলাইহির রহমত ওয়া রিদওয়ান সরজামিনে মিরানপুর কাটরা শরীফে নিজের খানকা, খানকাহে হুসাইনিয়া কালিমিয়া মিরানপুর কাটরা শরীফ ইউপি, উনি দুপুরবেলা তশরিফ ফরমা আছেন, বসে আছেন। ইতি মুহূর্তে তিলহার সাইড থেকে প্রায় কয়েকজন লোক এরা নিজের গ্রামের মধ্যে আলোচনা করেছেন যে কাটরা শরীফের সরজামিনে, মিরানপুরের সরজামিনে একজন আলে নবী আছেন, আওলাদে আলী হযরত মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া রয়েছেন। তো চলো হুজুর দুলহা মিয়ার নিকটে যাব, আমরা মুরিদ হব, কিন্তু শর্ত হবে এটা, শর্ত হবে এটা। কি শর্ত? বলে হুজুরকে বলবো যে হুজুর প্রথমে একটা কারামাত দেখান, একটা কারামাত দেখবো, তারপর আপনার হাতে আমরা মুরিদ হয়ে যাব, বিক্রি হয়ে যাব। গোলামে কালিমি মোহাম্মদ হুসাইন কে কি, এটা আপনি আর আমি কি করে জানবো আর চিনবো আর বুঝবো? চলুন শহরে মিরানপুরে এই তিন চারজন লোক এরা থেকে এরাদা করলো, যদি উনি আমাদেরকে কারামাত দেখিয়ে দেন উনার হাতে হাত দিয়ে আমরা মুরিদ হয়ে যাব। হযরত গেরাবি উনি এবার উনার দরবারে যখন ওই তিন চারজন লোক তিলহার গ্রাম থেকে, তিলহার থেকে উনারা এসে হুজুর দুলহা মিয়ার খানকায় প্রবেশ করলেন। দুপুর বেলার টাইম এসে হুজুরকে সালাম দিলেন। হুজুর সালাম কবুল করলেন। মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া আলাইহির রহমা সালাম কবুল করলেন। अब সালাম কবুল হয়ে গেল, খাদিমকে অর্ডার হলো যে এদেরকে চা পানি কিছু খাওয়ানো যাক। চা পানি খাইয়ে দেওয়া হলো। হুজুর দুলহা মিয়া আলাইহির রহমত ওয়া রিদওয়ান ওই তিন চারজন লোককে এবার নিজের খানকায় ডাকলেন, পাশে বসালেন। বেটা বলো क्या बात है, এ বাবা বলো কি বলতে চাইছে? ওনারা বলছেন হুজুর আপনার দরবারে মুরিদ হতে এসেছি। গোলামে কালিমি কান লাগানো একটা মিনিট, আপনার দরবারে মুরিদ হতে এসেছি। তো হযরতে মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া আলাইহির রহমা বলছেন এটা ভালো কথা, মুরিদ হবে, এসো দামান ধরো আর মুরিদ হও। তো বলছে হুজুর মুরিদ তো হব, আমাদের দিলের মধ্যে একটা বাসনা আছে, একটা কামনা আছে, একটা আকাঙ্ক্ষা আছে। বলে বাবা কি কামনা হব হুজুর, আমাদের মনের বাসনা যে আপনি আমাদেরকে কারামাত দেখান। আল্লাহু আকবার কবীরা। হুজুর মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া বলছেন বাবা কারামাত তো দেখানো যায় না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন চান নিজের খাস ওলিদের নিকট থেকে কিছু কারামত ঘটিয়ে দেন, ইনাদের দ্বারাই কিছু কারামত ঘটিয়ে দেন। হযরতে গেরামি হুজুর মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া আলাইহির রহমা বলছেন যে বাবা, যখন তোমাদের স্বপ্ন আছে কারামত দেখবে তো বসো, বসে থাকো। বসে আছেন, গরমের দিন, আল্লাহু আকবার। এখন যেটাকে আপনার কি বলে আমাদের মাজার হুজুর সৈয়দি সরকার দুলহা মিয়া এবং হুজুর মাসরুর মিয়া আলাইহির রহমত ওয়া রিদওয়ান ইনারা আরাম করছেন। এই মাজার শরীফের বাইরে যেটা মেন গেট, এই প্রাচীর তখন ছিল না। হুজুর মোহাম্মদ হুসেন দুলহা মিয়া বললেন, বাবা বসে থাকো, যখন কারামাত দেখবে। আল্লাহু আকবার। অল্প সময় কেটে গেল, সামনে খালি ছিল, ন্যাশনাল রাস্তাটা ফাঁকা ছিল। রোডের ওই পাশে একজন বেধর্মী মেয়ে, একটা মেয়ে মানুষ যেটা মুসলিম নয়, বেদিন ছিল, গরমের দিন ছিল, মেয়েটির মাথার উপরে দইয়ের একটা ডালি ছিল, যাতে দই ভর্তি বোঝাই করা ছিল। মেয়েটা যাচ্ছিল। আল্লাহু আকবার কবীরা। হযরতে মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া, আল্লাহ আল্লাহ, নিজের খানকাহে হুসাইনিয়া কালিমিয়াতে বসে আল্লাহু আকবার নিজের নজরটা তুলছেন। আর রাস্তার ওই ধারে যে মেয়েটা হেঁটে যাচ্ছিল, হুজুর দুলহা মিয়া শুধু একবার নজর তুলে ওই মেয়েটাকে তাকিয়ে দেখে নিলেন। জোরে বলুন, একবার দেখে নিলেন। যেমনই দেখা ছিল নজরটা মোহাম্মদ হুসাইনের পড়েছে, দুলহা মিয়ার পড়েছে। হযরতে গেরামি হুজুর মোহাম্মদ হুসাইন একবার নজর দেওয়াতে মেয়েটাকে কি হলো জানি না, আল্লাহ আল্লাহ, মেয়েটা নিজের মাথা থেকে দইয়ের ডালিখানা ফেলে দিল। আর রাস্তা ফাঁকা ছিল, সামনে পিছনে থেকে গাড়ি কোনো দিক থেকে আসছিল না, দৌড় দিয়ে রাস্তার ওই পার থেকে এই পারে এলো। আল্লাহ আল্লাহ, হুজুর দুলহা মিয়ার দরবারে এসে বসে গেল। আর দুলহা মিয়াকে বলছেন, ও দুলহা মিয়া, এতদিন যা হয়েছে, যা করেছি ভুল করেছি, বুঝতে পেরে গেছি, আর দেরি করিয়েন না, নবীর কলমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে নেন, নবীর কলমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। হুজুর মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া মেয়েটিকে ওই লোকগুলোর সামনে বসে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন, মুসলিমা হয়ে গেল, গোলামে কালিমি। ওই লোকগুলোকে বলছে, বাবা কারামাত আর দেখবে তো হুজুর মোহাম্মদ হুসাইন দুলহা মিয়াকে দিনহারের লোকগুলো বলতেছিল, ইয়া সরকার দুলহা মিয়া, আর কারামত কি দেখবো জিনার একটা নজর দেওয়াতে বেধর্মী মেয়ে কদমে পড়ে মুসলমান হয়ে গেল, এর থেকে বড় কারামত আর কি দেখবো? জোরে বলুন। গোলামে কালিমি হুজুর সৈয়দি সরকার দুলহা মিয়া আলাইহির রহমা, উনি মুহররমুল হারাম মাসের 27 তারিখে দুনিয়া থেকে পর্দা করেছেন। এত বড় ভরা মজমাতে এই মাদ্রাসার একজন ভারপ্রাপ্ত সদস্য জনাব আব্দুল মাহবুব কালিমি সাহেব আপনাদেরকে আমার পূর্বে 1 মিনিটের মধ্যে বহু কথা বলেছে এই মাদ্রাসার উন্নতির জন্য। আপনাদের দানের বদৌলতে এই মাদ্রাসা কমিটি আলে নবীর নিগাহে কারামে বহু জায়গাও কিনেছেন, কিছু দাতা জায়গাও দিয়েছেন, আবার নতুন করে একটা স্কুলের ভিতর রাখা হয়েছে। সাহিবে সাজ্জাদার অনুমতি নিয়ে মাদ্রাসার পিছনে জায়গা খরিদ করেছে। আর এই 90টা ছেলে আল্লাহু আকবার হাফিজে কোরআন হবে এই এরাদা নিয়ে কমিটির লোক হোস্টেলের ব্যবস্থাও হুজুরের অনুমতি নিয়ে করেছেন। এদেরকে 3 টাইম খাবার আর এবং দেখাশোনার দায়িত্ব হুজুরের অনুমতিতে কমিটির লোকেরা নিয়েছে। আপনাদের সহযোগিতায় অল্প দিনের মধ্যে মাদ্রাসার উন্নতি কি আপনারা তা নিজের চোখে দেখতেছেন। হযরত গেরামি গোলামে কালিমি আজকে এই অল্প 2-3 বছরের মধ্যে নিজের চোখে দেখছেন হাফিজে কোরআন। এই মাদ্রাসা হুজুর পীর মুর্শিদের নিগাহে কারামে একটা বাচ্চাকে 30 পারা কোরআনের হাফিজ বানিয়ে বের করা হয়েছে। আজ সোনাই সোহাগা আলে নবীর উপস্থিতিতে একটা নয় দুইটা ছেলে কোরআনের হাফিজ হয়ে এই মাদ্রাসা থেকে বেরোবে। হুজুর সাহিবে সাজ্জাদা আমাদের মধ্যে বিরাজমান। এখন নজরটা ওদিকে রাখেন, কানটা আমার দিকে রাখেন।
मियां है फरजंद मुस्तफा मेरे मसऊद मियां है, दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है, दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है। শেষ দেব 4 নম্বরে একজন मियां है फरजंद मुस्तफा मेरे मसऊद मियां है, दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है, दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है। শেষ দেব 4 নম্বরে একজন मियां है फरजंद मुस्तफा मेरे मसऊद मियां है, दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है, दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है।
আমাদের মধ্যে তাশরিফ ফরমা আছেন। বর্তমান আমি দেখেছি 1,51,000 টাকাও দিয়েছে। আজকে আগে বলবো না।
শেষ
আল্লাহু আকবার।
मियां है फरजंद मुस्तफा मेरे मसऊद मियां है।
আহলে নবীর একটা শুধু একটা বলবো যে আহলে নবীকে ভালোবেসে, নিজের মা বাবাকে ভালোবেসে নবীর ঘর মাদ্রাসার জন্য একটা লোক 1,00,000 1000 টাকা হাত দেখাবে, আপনি আহলে নবীকে তার মধ্যে হাত রেখে দেবেন ইনশাআল্লাহ তাআলা।
दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है। दिल बंद मुर्तज़ा मेरे मसऊद मियां है।